সাইকেল চালিয়ে যাদের অভ্যাস তাদেরকে বাইক কেন, প্রাইভেট কার দিলেও তারা প্যাডেল মারার ট্রাই করবে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা বের হয়েছি ঘোরার জন্য। সন্ধ্যার পর বাইকে ঘোরার মজাই অন্যরকম, আর আমরা এটা সবাই খুবই পছন্দ করি বাইকে ঘুরতে। আর সন্ধ্যার পর হলে তো কোনো কথাই নেই। তো আমরা আজকে তিনটা বাইক নিয়ে বের হয়েছি সবাই মিলে। তো ঘোরার জন্য বের হয়ে আমরা চিন্তা করলাম কোন দিকে যাব, এই দিক সেদিক এই সেই সব চিন্তা করে আমরা ত্রিশাল রোডে যাব। বাতাসটা খুবই ভালো লাগছিল, একদম ভিতর পর্যন্ত পৌঁছে যাচ্ছিল, মনে শরীরে প্রশান্তি এসে যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। ঢাকা বাইপাস আসার পর আমাদের সবার মেজাজটা খুবই খারাপ হয়ে গেল। বাসগুলো রাস্তার মাঝখানে দাঁড়া করিয়ে করিয়ে যাত্রী উঠাচ্ছিল, কিন্তু সাইডে জায়গা ফাঁকা। তারা ইচ্ছা করে এমন কাজ করছিল। তারা এসব করতে পারে কারণ বাংলাদেশে আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ নেই, যার কারণে যে কেউ যে কোনোভাবে অন্যায় করতে পারে। জ্যাম পার হয়ে গেলাম, তারপর আবারও খুবই ভালো লাগছে ঘুরতে। তো দেখা যাচ্ছে আমাদের বাইকের তেল শেষ, তো আমরা এখন সামনে গিয়ে তেল নিব। তেল নিয়ে আমরা আবারও রওনা হলাম ত্রিশালের দিকে। তো খুব মজা করে করে যাচ্ছিলাম, পাশাপাশি তিনটা বাইক। এই যে এই বাইকের তিনজন, আহারে কি মজা যে তাদের হচ্ছে। তারা মনে হয় বিয়ের দিন অতটা মজা করে নাই। তারা তো এক বাইকে রিক্সা, সাইকেল, প্রাইভেট কার সব চালাচ্ছে, নাচ গান সবই কমপ্লিট তাদের এই বাইকের উপর। আর আমার নিজস্ব কোনো ধারাবাহিকতা নাই, আমি জাস্ট দুইটা বাইকের সাথে তাল মিলাচ্ছি। আকাশের চাঁদটাও এত সুন্দর ছিল, মনে হচ্ছিল আমাদেরকে সঙ্গ দিচ্ছে, খুবই ভালো লাগছিল। চাঁদ এমনি তো আমার খুবই ভালো লাগে, আর এমন কোনো মানুষ নেই পৃথিবীতে যে চাঁদ পছন্দ করে না। তো মজা করতে করতে আমরা ত্রিশাল পৌঁছে গেলাম। ত্রিশাল আমরা নামিনি, আমরা আবার ময়মনসিংহের দিকে ব্যাক করছি। তো আসার পথে আমরা সিবিএমসির সামনে দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু চা নাস্তা করলাম, করে বাসায় ফিরছি। কিন্তু ইচ্ছা করছে না, তারপরও ফিরতে হবে, রাত হয়ে যাচ্ছে। এত তাড়াতাড়ি বাসায় ফেরার পরও এতগুলো বকা উপহার পেয়েছি, তারপরও খুবই খুশি কারণ ঘুরতে পেরেছি। সবাইকে আল্লাহ হাফেজ।